Hello everyone, welcome back to my channel. Good morning সবাইকে। নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। নিয়ে চলে আসলাম নতুন আরও একটি ব্লগ ভিডিও। তো ভিডিওটা অনেকটাই বড় হবে, কারণ আমরা এক জায়গায় আজকে যেতে চলেছি। তো সকালের প্রায় সব কাজই শেষ করে এখন বিছানাটা একটু গুছিয়ে নিচ্ছি আর বেড কভারটা একটু চেঞ্জ করে নিচ্ছি। চেষ্টা করি যে প্রত্যেক সপ্তাহে একবার করে হলেও বেড কভারটা চেঞ্জ করার। তো আর যে বললাম না যে আমরা এক জায়গায় যেতে চলেছি, এটার লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে। এই যে তোমাদের দাদাভাই এখন ফুল গাছটার পাপড়িটা বলছে যে এই গোলাপটা নাকি ভালো লাগছে না ওর, আর গোলাপের পাপড়িগুলো অনেকটা ছেড়ে ছেড়ে যাচ্ছে, আর গোলাপটা সেরকম সৌন্দর্য না। তো তারপর খেলতে চলে গেল। আর আমি এই যে জামা কাপড় কাচাকুচি করে নিয়ে মিলতে এসেছি ছাদে। তো আজকের ওয়েদারটা খুবই সুন্দর, একদম ঝলমলে রোদ বেরিয়েছে। ব্ল্যাঙ্কেটটা রোদে তাই জন্য দিয়ে দিয়েছি। তো চলো এবারে যাওয়া যাক নিচে। তো নিচে গিয়ে এখন আমি টিফিনটা করে নেবো। অনেক দেরি হয়ে গেছে, জানি না রবিবার কোথা থেকে সময়টা চলে যায় এভাবে, আমি বুঝতেই পারি না, অনেক দেরি হয়ে যায়। প্রায় এখন 11:30টার মতো তো বেজেই গেছে। চলো আমি টিফিনটা করে নিয়েছি, এবার আনাজ আরে কেটে নিয়ে রান্নার জোগাড়ে বসে গেছি। তো এখানে একটা বিড়াল এসেছিলো, দেখেছিলো, এটা প্রায়ই আসে আমাদের, যখন মাছ আরে কাটা হয় ধোয়া হয় তখন ও প্রায়ই আসে। আজকে আমাদের রান্না হচ্ছে ফুলকপি মাছ দিয়ে আলু দিয়ে ঝোল, শাক ভাজা, বেগুন ভাজা, শিম ভাজা আর আমড়ার চাটনি।
হাই, জোরে বলো, জোরে বলো, কেমন আছো?
কেমন আছো?
ভালো আছো?
ভালো আছো?
আমি খুব ভালো আছি।
খুব ভালো আছি।
বলো লাইক করো, লাইক।
Like like.
তো আমাদের খুশি রানী তো বলেই দিয়েছে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিতে। তো চলে যাও তোমরাও সবাই লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দাও। তো এই তো সন্ধে হতেই আমরা চলে এসেছি বিয়ে বাড়ি। এতক্ষণ ধরে যে বলছিলাম লাস্ট পর্যন্ত দেখো কোথায় যাচ্ছি দেখতে পাবে। তো থাম্বনেল আর টাইটেল দেখে জানি বুঝতে পেরে গেছো, তো তাও বলে দিলাম যে বিয়ে বাড়ি এসেছিলাম, সেই জন্যই বলছিলাম যে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। তো চলে এসেছি এখন, আর কফি খাচ্ছি এখন, আর ফুচকাও খাওয়া হয়ে গেছে প্রায়। তো এখন আমরা চলো খেতে বসে পড়ি। এখানে মেনু কার্ডটা দেখতেই পাচ্ছ। তো লজ্জা পাচ্ছিল অল্প করে, যতই হোক তো ফার্স্ট ব্লগ ভিডিও বানাচ্ছি, তো তাও তোমাদের জন্য তো এটুকুনি করা যেতেই পারে, তাই না?
তো চলো এবার বাড়ি যেতে হবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও, আর ফেসবুক থেকে দেখলে আমার ভিডিওটিতে ফলো করে দাও। তো টাটা, আজকের মতো এখানেই, গুড নাইট সবাইকে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।